হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক আলো সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষভাবে কাজে আসবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, যে বিভেদ তলে আলো প্রতিফলিত হয় সেই তলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, এ এবং বি উভয়। অর্থাৎ যে বিভেদ তলে আলো প্রতিফলিত হয় সেই তলকে প্রতিফলক এবং প্রতিফলক তল বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, সমসত্ব মাধ্যমে আলো সরল রেখায় চলে। পরবর্তী প্রশ্ন, আলোক তরঙ্গ কোন জাতীয় তরঙ্গ? সঠিক উত্তরটি হলো অপশন বি, তির্যক তরঙ্গ। আলোক তরঙ্গ হলো তির্যক তরঙ্গ। পরবর্তী প্রশ্ন, আলোর গতিবেগ সর্বোচ্চ হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, শূন্য মাধ্যমে। আলোর গতিবেগ সর্বোচ্চ হয় শূন্য মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, আকাশ নীল হবার কারণ কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, নীল আলো সবচেয়ে বেশি বিক্ষেপ হয়। আকাশ নীল হবার কারণ হলো নীল আলো সবচেয়ে বেশি বিক্ষেপ হয়। পরবর্তী প্রশ্নটি হলো, যখন কোনো বস্তু দেখি তখন রেটিনায় গঠিত ওই বস্তুর প্রতিবিম্ব। সঠিক উত্তরটি হলো অপশন এ, সৎ প্রতিবিম্ব। যখন কোনো বস্তু দেখি তখন রেটিনায় গঠিত ওই বস্তুর প্রতিবিম্ব হলো সৎ প্রতিবিম্ব। পরবর্তী প্রশ্ন, যে উৎসের কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা বেধ নেই তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, বিন্দু উৎস। যে উৎসের কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা বেধ নেই তাকে বলা হয়ে থাকে বিন্দু উৎস। পরবর্তী প্রশ্ন, একটি অস্বচ্ছ মাধ্যম হলো, একটি অস্বচ্ছ মাধ্যম হলো, সঠিক উত্তরটি হলো অপশন বি, কাঠ। একটি অস্বচ্ছ মাধ্যম হলো কাঠ। পরবর্তী প্রশ্নটি হলো, প্রতিফলনের সূত্র অনুযায়ী কি হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, আপাতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়। প্রতিফলনের সূত্র অনুযায়ী আপাতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, অসৎবিম্ব গঠন করে। সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরে সবগুলি। অসৎবিম্ব গঠন করে সমতল দর্পণ, উত্তল দর্পণ এবং অবতল লেন্স। উপরে সবগুলি হলো সঠিক। পরবর্তী প্রশ্ন, সরল পেরিস্কোপে সমতল দর্পণ কত ডিগ্রি কোণে থাকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, 45 ডিগ্রি। সরল পেরিস্কোপে সমতল দর্পণ 45 ডিগ্রি কোণে থাকে। পরবর্তী প্রশ্ন, বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক কত? সঠিক উত্তরটি হলো অপশন বি, 1.33। বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক হলো 1.33।
পরবর্তী প্রশ্ন, একটি প্রিজমের কয়টি তল? সঠিক উত্তরটি হলো অপশন সি 5টি তল। একটি প্রিজমের 5টি তল। পরবর্তী প্রশ্ন, 1666 সালে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ নিউটন। 1666 সালে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন নিউটন। পরবর্তী প্রশ্ন, একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম হলো? সঠিক উত্তরটি হলো অপশন ডি টিস্যু এবং কাগজ। একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ হলো টিস্যু এবং কাগজ। পরবর্তী প্রশ্ন, প্রতিসরাঙ্কের মান নির্ভর করে? সঠিক উত্তরটি হলো অপশন ডি এ এবং বি উভয়ের ওপর। প্রতিসরাঙ্কের মান নির্ভর করে এ এবং বি উভয়ের ওপর। মাধ্যমদ্বয়ের প্রকৃতির ওপর এবং আলোর বর্ণের ওপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে। পরবর্তী প্রশ্ন, প্রতিসরণ কোণের সর্বোচ্চ মান কত? সঠিক উত্তরটি হলো অপশন সি 90 ডিগ্রি। প্রতিসরণ কোণের সর্বোচ্চ মান হলো 90 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, আলোর প্রতিসরণে আপাতন কোণের মান কত হলে স্নেলের সূত্র প্রযোজ্য নয়? সঠিক উত্তরটি হলো অপশন বি 0 ডিগ্রি। আলোর প্রতিসরণে আপাতন কোণের মান 0 ডিগ্রি হলে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। পরবর্তী প্রশ্ন, সাদা আলোর বর্ণালীতে যে রঙের আলোর চ্যুতি সর্বোচ্চ হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি বেগুনি। সাদা আলোর বর্ণালীতে যে রঙের আলোর চ্যুতি সর্বোচ্চ হয় তা হলো বেগুনি। পরবর্তী প্রশ্ন, সবুজ আলোতে একটি লাল ফুলকে কোন রঙে দেখাবে? সঠিক উত্তরটি হলো অপশন সি কালো রঙের। সবুজ আলোতে একটি লাল ফুলকে কালো রঙের দেখাবে। পরবর্তী প্রশ্ন হলো, আলোক তরঙ্গ হলো নিম্নের কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন সি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আলোক তরঙ্গ হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। পরবর্তী প্রশ্ন হলো, পার্শ্বীয় পরিবর্তন কোন ধরনের দর্পণে ঘটে থাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি সমতল দর্পণে। পার্শ্বীয় পরিবর্তন সমতল দর্পণে ঘটে থাকে। পরবর্তী প্রশ্ন, আকাশের রং নীল হওয়ার কারণ কি? সঠিক উত্তরটি হলো অপশন বি নীল আলো তরঙ্গদৈর্ঘ্য কমের জন্যে আকাশের রং নীল হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, মরীচিকা কিসের উদাহরণ? সঠিক উত্তরটি হলো অপশন ডি আলোকের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, নিম্নের কোনটি প্রাথমিক বর্ণ নয়? সঠিক উত্তরটি হলো অপশন বি কমলা। কমলা হলো প্রাথমিক বর্ণ নয়। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে।